নদীর বুকে জেগে ওঠা বিচ্ছিন্ন দ্বীপ Noakhali র হাতিয়া, যেখানে স্থানীয়দের স্বাস্থ্যসেবায় রয়েছে ৫০০ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। তবে চিকিৎসক সংকটে জটিল রোগে আক্রান্তদের প্রায়ই ছুটতে হয় জেলা শহরে। সড়ক যোগাযোগ না থাকায় ছোট কাঠের নৌকা বা মাছ ধরার ট্রলারে জীবনের ঝুঁকি নিয়েই পার হতে হয় উত্তাল মেঘনা। সময়মতো নৌযান না মেলায় প্রায়ই মাঝ নদীতে প্রাণ যায় অনেকের।
রাত্রের বেলা বিভিন্ন রুগী যদি বিভিন্ন অবস্থা খারাপ দেখা দেয়, তখন এদেরকে কাঠের নৌকায় তোলা অনেক কষ্টকর হয়, নৌকা পাওয়া যায় না।
রুগীদের বিষম কষ্ট হইতে এমনও আমার চোখে দেখা, এখানে অনেক রুগী মারা গেছে, এখানে উপরে মারা গেছে, স্পিড বোটে তোলার সময় মারা গেছে, ট্রলারে উঠানোর সময় মারা গেছে, নদীর মাঝপথে নদীর ঢেউয়ের সাথে স্ট্রোক করছে।
দুইটা নৌ অ্যাম্বুলেন্স পড়ে রয়েছে। আমরা দীর্ঘ অনেক দিন যাবত এখানে পড়ে রয়েছে, ময়লার ভিতরে কোনো ব্যবহার হচ্ছে না। এখন আমাদের জরুরিভাবে নৌ অ্যাম্বুলেন্স প্রয়োজন।
এই ভোগান্তি কমাতে ২০১৯ সালে স্বাস্থ্য বিভাগ থেকে একটি ও ২০২২ সালে জাপানি সংস্থা জাইকা দেয় আরও একটি নৌ অ্যাম্বুলেন্স। শুরুতে ভালো সেবা মিললেও এখন চালক না থাকা, জ্বালানি সংকট ও রক্ষণাবেক্ষণের অভাবে অকেজো নৌ অ্যাম্বুলেন্স দুটি।
এখানে আইসির ব্যবস্থা নেই, অক্সিজেন ব্যবস্থা নাই। তারা লিখে দিয়েছে আমাদেরকে Noakhali তে। এখন এই যে দুর্যোগ সময় সিগন্যাল চলে, নদীতে নিতে আমাদের কত অসুবিধা।
হাতিয়াতে একটা নৌ অ্যাম্বুলেন্সের দরকার। সরকারের কাছে আমাদের এই আবেদন, রাত দিন যখন একটা সরকারি নৌ অ্যাম্বুলেন্স থাকে তখন জনগণের উপকার হবে।
এজন্য বরাদ্দ না পাওয়াকে দুষছেন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা। এরপরও বিকল্প উপায়ে নৌ অ্যাম্বুলেন্স সচলের চেষ্টা চলছে বলে দাবি তার।
যেমন দুইটা পাখা নষ্ট, আরও ভিতরে নিচের দিকে একটু অনেক দিন পরে থাকার কারণে কিছুটা সমস্যা হয়েছে। তা আমরা আমার ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানিয়েছি যে আসলে কি এটা একটা জাইকা প্রজেক্টের নৌ অ্যাম্বুলেন্স, কিন্তু ওই প্রজেক্টটা আপাতত নাই। এখন এটা আমাদের হয়তো অন্য প্রজেক্টের মাধ্যমে কিংবা আমাদের এসিডি ইঞ্জিনিয়ারের মাধ্যমে কিংবা আমাদের প্রশাসন ইউনিয়নের ইউএনও অফিসের কোনো প্রশাসনিকের যদি কোনো বিকল্প কোনো রাস্তা থাকে তাহলে হয়তো আমরা এই নৌ অ্যাম্বুলেন্সটা ঠিক করে আশা রেখে দিতে পারবো।
দক্ষিণের এই দ্বীপে বাস করছেন ৭.৫ লাখ মানুষ। Desk report, Star News.